আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছে। আজকে আমরা একটু ঘুরতে ঘুরতে চলে আসলাম ড্রাগন বাগানে। এই যে দেখুন, ইনি হচ্ছে ড্রাগন বাগানের মালিক ছিল। এনার সাথে আমরা কিছুক্ষণ কথা বললাম।
এদিকে এইদিকে কেবল জালি ধরিছে,
সবগুলো।
এই প্রচুর লতায় লতায়।
এ এর আবার হচ্ছে আর একটা জিনিস হচ্ছে, দেখো এইগুনা এইগুনার আজকে চোদ্দ দিন বয়স।
ও
এই চোদ্দ দিনের এইটা বয়স হয়ে গেল তো, এইটা কাটার আগে আবার এটা রেডি হয়ে যাবে।
হুম,
এটা আবার নতুন এসছে, হ্যাঁ এইগুলো নতুন এসছে।
ও তাই,
এর হচ্ছে নিয়ম হচ্ছে এইটা,
যে মানে একটা রেডি হইতে হইতে আরেকটা।
আর একটা চলে আসবে আবার, এরপর আবার ক্ষেত্রে যাই।
ওনার সাথে আমাদের অনেক কথা হলো। এই যে ড্রাগন দেখতে আপনারা পাচ্ছেন, লতায় লতায় শুধু ড্রাগন ফল। এই ড্রাগন ফল কিন্তু একটা বড় হতে হতে এই ছোট্টগুলো কিন্তু আবার রেডি হয়ে যায়। এই যে দেখুন, উনি কিন্তু আমাদের ড্রাগন খাওয়ার জন্য ফল দিয়েছে। ড্রাগনটা কিন্তু অসাধারণ লাগছিল। এই যে দেখুন, ছোট্ট ছোট্ট ড্রাগন ফল। ওনার সাথে আরও কথা হলো, ওনার এই ড্রাগন বাগানটা করতে এগারো লক্ষ টাকা খরচ হয়েছে। এখন এই ড্রাগন ফল কিন্তু উনি বিক্রি করে দেড় লক্ষ টাকা মতো ওনার আয় হয়েছে। ওনার কাছে আরও আমরা জানতে পারি, যত তাপমাত্রা হয়, যত রোদ হয়, তত ড্রাগন ফল তত উৎপাদন হয়। আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন ড্রাগন গাছের প্রতিটা কাটায় কাটায় কিন্তু ড্রাগন ফল ছিল, যা দেখতে অসম্ভব সুন্দর লাগছিল। আপনারা চাইলে চাচার সাথে ড্রাগন ফল কিনে নিয়ে যেতে পারেন। পার কেজি দুইশো টাকা পেয়ে যাবেন এই ড্রাগন ফল। আমরা ড্রাগন গাছের এদিক ওদিক একটু ঘোরাঘুরি করলাম আর ড্রাগন ফলগুলো দেখছিলাম। এই যে দেখুন, কত সুন্দরভাবে ড্রাগন বাগানটি তৈরি করেছে। এই ড্রাগন বাগান তৈরি করতে খুঁটিগুলো ছিল সিমেন্টের তৈরি, অনেক মোটা মোটা খুঁটি ছিল, আর তারগুলো ছিল কারেন্টের পুলে দেয় ওই তার, যার কারণে চাচা বলছিল খরচটি আমার অনেক বেশি পড়ে গেছে। এই যে দেখুন, যেন ড্রাগন গাছটি পড়ে না যায়, যার কারণে কারেন্টের তারগুলো দিয়ে কিভাবে বাধাই করে রেখেছে কত সুন্দরভাবে। ড্রাগন ফলগুলো কিন্তু এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে কাটা, এই প্রতিটা কাটার পাশ দিয়ে ফল উৎপাদন হবে। আমার ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।